এই পুলিশের বেতন কত? আমার আপনার পকেটের টাকা দিয়ে তার এই বিচারের কাহিনী করবো? আজকেই শেষ করে দেবো মাইরা, ওর বিচার শেষ, ওর বিচার শেষ। এতগুলো পুলিশের বেতন কি কম? এত আমি নিজে না খাইয়ে আন্দোলন করতেছি, দুপুরে লাঞ্চ খাই নাই। হ্যাঁ, আমি এই জুলাই থেকে আগস্ট আমি ঘরে বাজারও করি না। আমি কি করি? আমি আন্দোলন করি, দেশের মেরামত করি, দেশ সংস্কার করি। টিভিকে বলবো ভাই, আপনারা নাম্বার ওয়ানে আছেন, এটা প্রচার করে দেন যে নিউ মুসলিম থেকে বলছে যে তারে কোর্টে উঠতে দিবে না, তারে এখানে মাইয়া বিচার আজকে শেষ, আরে মার্ডার করে দেন।
পারে তো দেখতে হবে।
পরে প্রথম মারিয়ে ফেললেই বিচার শেষ। এতগুলি পুলিশ দাঁড়ায় দাঁড়াইয়া মাঝে মাঝে কোর্টে আসলে খরচ করে লাভ সে ওই ইয়া ভাঙতে গেছে, মেট্রো রেল সে ভাঙতে গেছে, তার কয়েকটা গুন্ডা
আবার ট্রাইপড আছে সহকারে দেখো।
বুঝছেন, সিসিটিভি ফুটেজে ধরা খাইছে। এই সাথে হারামজাদা রাশেদ খান মেনন, এছাড়া মুসলমানের নামের কলঙ্ক, এ কোনো মুসলমান হইতে পারে না।
আরাম দাদা
এর তিনবার ফাঁসিতে দেওয়া উচিত, তিনবার।
একবার দিলে তো মরে যাবো।
সবাই কাজ করতে হবে।
ভালো লাগলো, হ্যাঁ, মজা লাগলো।
ফাঁসি দেওয়া হোক। সে এই স্কুলের গভর্নমেন্ট থাকাকালীন এই ছোট ছোট নাইন টেনের মেয়েদেরকে ধর্ষণ করছে। এই মুসলমানের ফাঁসি চাই, মুসলমানের ফাঁসি চাই, দিতে হবে, দিতে হবে। পুলিশ ভাইদের সহযোগিতা দিতে চাই, যেন একটা আমি রওনা করতে পারি। এই আপনারা আমার সহযোগিতা করবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইকে আমিও আপনি আমাকে একটু হেল্প করবেন। খালি তাড়িয়ে ছাড়তে হবে না, কিছু করতে দিবেন না তো হবে না। হ্যাঁ ভাই, লড়াই। আপনারা কথা জানেন না। স্কুলের গভর্নমেন্ট।
আজকে আমরা কিন্তু জানাইতেছি, তাহলে কিন্তু বিচার হতো না, পরিস্থিতি হতো না। তাকে টেস্টি করে ঝুলে ফাঁসি দেওয়া হোক। সবাই আমরা কি ফাঁসি দেন না যদি সারা দেন তাহলে আমি আগেই ফাঁসি দেবো। আপনারা সবাই সারা দেন। নারায়ে তাকবীর, এই নারায়ে তাকবীর। ওই সালাউদ্দিন কাদের চৌধুরী নারায়ে তাকবীর বলছিল, আর এই নাস্তিকেরা নারায়ে তাকবীর বলা যাবে না। কি বলবো? জয় শ্রীরাম, জয় গুরুরাম।
মেন পাওয়া গেছে।
না, আমার সম্মানিত ভাইরা, আমার বাড়ি কিন্তু গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। আপনারা ফেসবুকে দেখছেন, বিভিন্ন সময় আমি গোপালগঞ্জ থেকে, টুঙ্গিপাড়া থেকে হুঙ্কার দিছি, যেখানে ফেরাউন সেখানে মুসার জন্ম হয়, যেখানে খুনি হাসিনা সেখানে এই খান মোহাম্মদ আবু বকরের জন্ম হয়। কারণ তা না হলে তো পৃথিবী চলবে না। যেখানে নমরুদ সেখানে নমরুদের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়, নমরুদের ট্যাকেল দেওয়ার জন্য। যেখানে মুসা ওখানে ফেরাউনের জন্ম হয়। এর জন্য যেখানে গোপালগঞ্জ সেখানে এরকম দুই চারজন জন্ম হয়, নাহলে তো গোপালগঞ্জ চলবে না।